দুমাস আগে মারা যাওয়া শ্বশুরের ঘরে মাঝরাতে আবছা কিছু দেখতে পেলাম জানলা দিয়ে। ওনার ঘরের জানলাটা সবসময় খোলাই থাকে, আজও খোলা। শাঁসা করে হুড়হুড় করে বাতাস ঢুকছে ঘরে। আমি প্রথমে চোখের ভুল ভেবে নিলাম, ফের ঘরে চোখ পড়তে ঘাবড়ে উঠলাম। ওই তো আবছা ছায়াটা স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। ওই ঘর থেকে আমার স্থানের দূরত্ব মাঝখানে শুধু একটা করিডোর। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি ধবধবে সাদা কাপড় পরা কাউকে। মুখের অবয়ব এখনও বোঝা যাচ্ছে না। আমার ভেতরে আত্মা হিম হয়ে উঠল, তরতর করে কেঁপে উঠছি ক্রমাগত। হাত পা ক্রমশ অবশ হয়ে পড়ছে। ছিটকে সরে গেলাম পেছনে। এ জায়গা থেকে সরে যাওয়ার শক্তিও এই মুহূর্তে পাচ্ছি না, আবার দাঁড়িয়ে থাকতে পারছি না। বাইরে তুমুল বেগে বৃষ্টি নামলো, সাথে বাতাসও। রাজবাড়ির মতো ইয়া বড় বাড়ি আমাদের, চারপাশে প্রাচীরে ঘেরা। বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, স্বামী এখনও ফেরেনি, হয়তো বৃষ্টিতে আটকা পড়েছে। শাশুড়ি কানাডা গেছে মেয়ের ওখানে, কাজের খালা শাকেরা উনিও নেই বাড়িতে, মেয়ে পোয়াতি দেখতে গেছেন। এই রাজবাড়ির মতো বিশাল বাড়িতে এখন শুধু আমি আছি, আর ঘরে ঘুমিয়ে থাকা আমার মেয়ে। এই ভয়ানক পরিস্থিতিতে কী করব বুঝে উঠতে পারছি না। ভয় ভয় উত্তেজনা নিয়ে চোখ খুললাম আস্তে করে। এবার সাদা পোশাক পরা মানুষটি পুরোপুরি স্পষ্ট হয়ে উঠল। রক্তবর্ণ চেহারায় আগুন চোখে জানলার গ্রিল ধরে মুখ বাহির করে দাঁড়িয়ে আছেন আমার শ্বশুর। হ্যাঁ, মুখটা ওনারই। ফিসফিস করে বলছেন, এদিকে এসো। আমি আন্দাজ করলাম টাল খেতে খেতে পড়ে যাচ্ছি, আর কিছু মনে নেই। সাত সকালে নিজেকে আবিষ্কার করলাম বিছানায়। দিনের আলো ফুটছে উঠেছে। রাতের কথা মনে পড়তে ধরপড়িয়ে উঠলাম। মনে এক ঝাঁক প্রশ্ন উঁকি দিচ্ছে। তাহার পর আমার কি হলো? কে নিয়ে আসলো এখানে? তোমার কি শরীর খারাপ? রাতে বারান্দায় ওভাবে পড়ে গেলে কেমনে? স্বামীর কথায় ঘাড় ঘুরিয়ে তাকালাম ওর দিকে। বুঝলাম সেই আমায় তুলে নিয়ে এসেছে ঘরে। একবার ভাবলাম রাতে ঘটে যাওয়া ঘটনা তাকে খুলে বলি, কিন্তু পর মুহূর্তে মত পাল্টালাম। নিজের মধ্যে একটা অদৃশ্য উত্তেজনা ভর করতে লাগলো। ঠিক করলাম নিজেই খতিয়ে দেখব বিষয়টা। খুন বা আত্মহত্যাজনিত কিছু ঘটলে এমন হয়, লোকমুখে শোনা যায়, কিন্তু আমার শাশুড়ির সাথে এমন কিছুই হয়নি। উনি তো হার্ট অ্যাটাকে মারা গেছেন। বিছনা ছাড়লাম, এলোমেলো শাড়ি ঠিক করলাম, অগোছালো চুলগুলো কাঁকড়া দিয়ে বেঁধে নিলাম। রাজবাড়ির মতো বিশাল বড় বাড়ির গাছে গাছে তখন শোনা যাচ্ছে হরেক রকম পাখির কিচিরমিচির শব্দ। গাছের সারি সারি পাতাগুলো অদ্ভুত শব্দ নড়ছে। সদর দরজা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে কয়েকটা কাঠবিড়ালি এ গাছ থেকে ও গাছে লাফ দিচ্ছে। রাতের মতো অতটা ভয়ও লাগলো না। দিনের বেলাতে এ বাড়িতে ভয় বিরাজ করে। এত শত বাড়িতে মানুষ থাকবে শখানেক, গিজগিজ করবে চারপাশে তা না। এ বাড়িতে শুধু ছয় থেকে সাতজন মানুষ। মাঝে মাঝে আমি একাই মৃত্যুপুরী লাগে আমার কাছে। খানিক অবাক হলাম, এই মৃত্যুপুরীতে আমি কি করে আছি? আমার ভয় হয় না? নাকি দুর্দান্ত সাহসী মেয়ে আমি, আর পাঁচটা মেয়ের মতো এভাবে থাকতে পারবে না। সকালে নাস্তা করে করিডোরে পেরিয়ে শ্বশুরের ঘরে দরজা খুললাম। সাথে সাথে দক্ষিণের বাতাস, বাগানের বাতাস হুহু করে ঢুকলো ঘরের ভেতর। বাতাসের শব্দটা কি মর্মান্তিক! আমার ভেতরটা ভয়ে চুপসে গেল।
নড়ে চড়ে ঘাড় সোজা করলাম। ভয় পেলে চলবে না, আমি ভয় পাবো না। ছিমছাম ঘর, সব গোছানো যত্ন। দেওয়ালে বড় একটা ফ্রেমে ঝুলিয়ে রাখা শ্বশুর আর শাশুড়ির একসাথে তোলা একটা ছবি। সুন্দর লাগছে দুজনকে। আমি ঘরের প্রতিটি কোণা খুব ভালো করে পরখ করলাম। না, সেরকম কিছুই পাইনি। এমনকি কাল রাতে দেখা কোনো চিহ্নই নেই। ভেতরে স্বস্তি অনুভব করলাম। ভাবলাম হয়তো এমন কিছু ছিল না, আমার ঘোর লাগা ছিল। জানলাটা বন্ধ করে দিলাম। এটা ছিমছাম ঘর, সব গোছানো যত্ন করে। দেওয়ালে বড় একটা ফ্রেমে ঝুলিয়ে রাখা শ্বশুর আর শাশুড়ির একসাথে তোলা ছবি। সুন্দর লাগছে দুজনকে। আমি ঘরের প্রতিটি কোণা ভালোভাবে পরখ করলাম। না, সেরকম কিছু পাইনি। এমনকি কাল রাতে দেখা কোনো চিহ্ন নাই। ভেতরে স্বস্তি অনুভব করলাম। ভাবলাম হয়তো এমন কিছু ছিলই না, আমার ঘোর লাগা ছিল। জানলাটা বন্ধ করে দিলাম। এটা আর খোলা রাখা যাবে না। দরজায় তালা লাগিয়ে বেরিয়ে আসলাম। কেটে গেল বেশ কয়েকদিন। সময়ের সাথে সাথে সেই রাতের কথা আমি ভুলেই গেলাম। ভেতরে বাড়িতে এখন দুজন কাজের লোক পার্মানেন্ট থাকে। শাশুড়িও বাড়িতে আছেন। এখন রাত দুপুরে প্রবল বেগে আকাশ চুরমার হয়ে বৃষ্টি নেমে অশান্ত পৃথিবীতে মুহূর্তে শান্ত করে দিল। আমার মন তখন অবাধ্য হয়ে উঠল। আমার শখ করে ইচ্ছে হলো বড্ড অদ্ভুত। আমার খুব করে ইচ্ছে করছে এই বৃষ্টিতে নিজেকে ভিজিয়ে দিতে। বাড়ির সবাই তখন গভীর নিদ্রায় ঘুমের রাজ্যে। আমার স্বামী আর আমার মেয়ে ঘুমিয়ে আছে। চুপিসারে বিছানা ছাড়লাম। লোহার গেট খুলে আবছা কালো অন্ধকার রাতে উঠানের মাঝখানে এসে দাঁড়ালাম। চুলের খোপা খুলে হাত দুটো বাড়িয়ে আকাশের দিকে মুখ করে চোখ জোড়া বন্ধ করলাম। মাথা থেকে পা পর্যন্ত বৃষ্টি নেমে নেমে ধুয়ে দিচ্ছে আমায়। এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে আমার ভেতর। রিপা বলে হঠাৎ কেউ ডেকে উঠল। এই ঝুম বৃষ্টির মধ্যে আমার নামটা বেশ জোরে শোনালো। ভাবলাম স্বামী ডাকছে। চোখ বন্ধ অবস্থায় জবাব দিলাম, আসছি। প্লিজ আরও পাঁচ মিনিট এসো না, তুমিও এসো, ভেজো বৃষ্টিতে দেখবে খুব ভালো লাগবে। আমার কথা শেষ না হতেই রিপা বলে আবার করুণ গলায় কে যেন ডাকলো। এবার আমি একটু ফ্যাকাশে হয়ে গেলাম। কণ্ঠটা চেনা মনে হচ্ছে, খুব চেনা, হৃদয়ের চেনা। দুরু দুরু বুকে এক বিশাল উত্তেজনা নিয়ে ধীরে ধীরে চোখ খুললাম। পুরো প্রকৃতি লণ্ডভণ্ড হয়ে যেমন ঝড় শুরু হয়, তেমনি লণ্ডভণ্ড হয়ে আকাশ নেমে পড়ল আমার মাথার উপর। এই তো মাত্র দশ হাত দূরে ফ্যাকাশে মুখে দাঁড়িয়ে আছে আমার চিরচেনা মানুষটি, যার সাথে হৃদয়ের লেনদেন ছিল টানা সাত বছর, যাকে ছাড়া আমার জীবন মরুভূমি ছিল, যে ছিল আমার আরেকটি প্রাণ, যার সাথে আজ কথা নেই, যোগাযোগ নেই চার বছর, যাকে ভেবে আজও আমার মন খারাপের রাতগুলো দীর্ঘ হয়, যার থেকে ছিনিয়ে এনে এই বাড়িতে বাড়ির ছেলে আমায় বিয়ে করেছে। মা বাবা ও সম্পত্তি দেখে আমায় এক প্রকার জোর করে বিয়ে দিয়ে দিল। আমার শ্বাস আটকে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঢলে পড়বো, শ্বাসের অভাবে মরেই যাব এই জায়গায়। আজ এত বছর পর এত রাতে সে এখানে কেন? কি করুণ মুখে তার, শার্টে মুখে লালচে, ঘাড়ে রক্তের দাগ। আমার মন কেমন করে উঠল। মানুষটা কি কোনো বিপদে পড়ল? কাঁপা কাঁপা পায়ে তার একদম কাছে গিয়ে দাঁড়ালাম। ইস, কি বিষাদে ভরা মুখখানা। কি হয়েছে রাজ বলে তার মুখে হাত দিতেই সে ছিটকে দূরে চলে গেল। আমার ভিতরে কম্পন সৃষ্টি হয়েছিল। হয়েছে কি রাজ?
আমাকে ছুঁয়ে না, আমি আর বেঁচে নেই। আকাশ থেকে বাজ পড়ল বিকট শব্দে, সাথে আমারও। এত করুণ কথা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। থরথর করে কাপা গলায় জিজ্ঞাসা করলাম, ফাজলামো করছো? সে ফিরে তাকায়নি আমার দিকে, ওইদিকে মুখ ঘোরানো অবস্থা বলল, আমি সত্যি বেঁচে নেই রিপা, তোমার জন্য আমাকে মারা হয়েছে। আবারও আমার সশরীরে ঝাঁকুনি দিয়ে উঠল। টাল খেতে খেতে পড়ে গেলাম পানির মধ্যে। তার কণ্ঠে অভিমানী সুর, উহ ভয় পেও না, আমি কি তোমার পর কোনো ক্ষতি করব না, চলো আমার সাথে। তারাও আগে বিশ্বাস করতাম, এখনও করি। মানুষ থাকতেও করতাম, আত্মা অবস্থায় করি, এমনকি সে কঙ্কাল হয়ে গেলেও করব। হিম হওয়া পা দুটো টেনে নিয়ে চললাম তার পিছু পিছু। বাড়ির একদম পিছনের জঙ্গলে গিয়ে সে থামলো। পাতায় আবৃত থাকা বড় একটা ঢাকনা সরিয়ে বলল, নিচে সিঁড়ি আছে, যাও। আমি বেশ অবাক হলাম, এই বাড়িতে এত অদ্ভুত জিনিস আছে অথচ আমি জানি না। সিঁড়ি বেয়ে নিচে নেমে দেখি ছোট্ট একটা ঘর, কুড়ি ঘরের মতো, বড় বড় অক্ষরে লেখা পাতাল ঘর। লেখাটায় জং ধরে গেছে। আমার কপালে চিন্তার ভাঁজ আরও বেশি করে পড়ল। সে বলল, ওই ঘরে ঢোকো। গলা উঁচু করলাম, তুমি কই? আমায় আর দেখতে পাবে না। ওই ঘরে দেখো, আমার হাত পা গলা আলাদা আলাদাভাবে রাখা আছে। তুমি ওগুলো জমিয়ে মাটির নিচে পুঁতে রেখো। এগুলোর জন্য আমি শান্তি পাচ্ছি না। রাজের কথায় আমার পুরো শরীর অবশ হয়ে উঠল। ভারী লাগছে পাটা, ঘরের চারিদিকে ভুটকা গন্ধ, পেট থেকে নাড়ি ভুড়ি বেরিয়ে আসার উপক্রম। চোখ বুলালাম চারপাশে, চোখ বোধহয় এসব দেখার জন্য প্রস্তুত ছিল না। পচা হাত পা, মাংসের ছোট ছোট টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে এদিক সেদিক। আমি নিজেকে আর সামলাতে পারলাম না, চিৎকার করে উঠলাম, এসব কী রাজ? আমার ভয় লাগছে ভীষণ। বাতাসে ভেসে আসলো কথা, ভয় পেও না, ওগুলো আমার। তোমার বিয়ের পর আমি অনেকবার তোমার সাথে দেখা করতে চেয়েছি, তোমার স্বামীর জন্য পারিনি। একবার মনে মনে রেডি হয়ে আসছি, তোমার সাথে দেখা করে তবেই বাড়ি ফিরবো। তোমার স্বামী সেদিনও আমায় আটকালো। আমি রেগে গেলাম, হাতাহাতি হলো বড় পর্যায়ে। এক পর্যায়ে সে আমার মাথায় আঘাত করলো, পড়ে গেলাম মাটিতে। তখন আমার শ্বাস চলছিল, সে ভয়াবহ মরে গেছে। এত বড় লাশ কি করবে এটা ভেবে টেনে হিঁচড়ে এই পাতাল ঘরে নিয়ে এসে টুকরো টুকরো করে কাটে আমায় মাতালের মতো। আমার অশান্ত আত্মা এতদিন ঘুরছিল। তোমার শ্বশুরের রূপে অনেকবার বলতে চেয়েছি তোমায়, কিন্তু তুমি ভয় পাওয়ায় নিজের রূপে আসলাম। তুমি প্লিজ এগুলোকে মাটি দাও, আমার আত্মাকে শান্তি দাও। আর হ্যাঁ, তোমার স্বামীকে আমি ছাড়বো না, কক্ষনোই না। আমি যাই। হাত পা ছড়িয়ে ছিটে বসে রইলাম। মনে হচ্ছে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। নিজের শরীরে এক বিন্দু শক্তি নেই। বোবা আত্মনাতে ভেতর ফেটে যাচ্ছে। এত নির্দয় আর খুনি একটা মানুষের সাথে আমি কি করে আছি ভাবতেই কেঁপে উঠলাম। নিজেকে একটু স্বাভাবিক করলাম। পরনের শাড়ি খুলে দু টুকরো করলাম, এক টুকরো দিয়ে নাক বাঁধলাম ভালো করে। রাজের সব অঙ্গগুলো শরীরে শাড়ির অপর টুকরো দিয়ে পেঁচালাম। উপরে উঠে বাড়ি থেকে কোদাল নিয়ে গর্ত খুললাম। পাথরের মতো শক্ত হয়ে অঙ্গগুলো পুঁতে রাখলাম। নিজেকে আর সামলাতে পার না পেরে সেই জায়গায় লুটিয়ে পড়লাম, চিৎকার করে উঠলাম। চিৎকার করতে করতে বললাম, কেন বেশি ছিলে আমায় ভালো, যার জন্য অকালে জীবন দিতে হলো তোমার? আমার বুক ফাটা আর্তনাদ বিজলি আর ঝুম বৃষ্টির মাঝে মিশে যেতে লাগলো।
সমাপ্ত। আত্মা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.